আইপিএলের এল ক্লাসিকো বলা হয় এই ম্যাচকে। সেই ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে এসে দাদাগিরি দেখালো চেন্নাই সুপার কিংস। আরও ভালো করে বললে দাদাগিরি দেখালেন মহেন্দ্র সিং ধোনি। তাঁর দাদাগিরিতেই ঢাকা পড়ে গেল রোহিত শর্মার শতরানও। যে মাঠে তাঁর বিশ্বকাপ জেতানো কালোজয়ী ছয় রয়েছে, সেই মাঠে শেষ ওভারে তাঁর ব্যাট করতে ছয়ের হ্যাটট্রিক দেখা গেল। সমর্থকদের পয়সা উসুল করে দিলেন মাহি। পাল্টা রোহিত শর্মা একা লড়াই করলেন, মুম্বাইকে জেতাতে পারলেন না। চেন্নাইয়ের তোলা 206 রানের জবাবে মুম্বাই থেমে গেল 186, 6 রানে। চেন্নাই জিতল 20 রানে। ওয়াংখেড়ে এত বছর ধরে মুম্বাইয়ের ঘরের মাঠে খেলা, কিন্তু মহেন্দ্র সিং ধোনি যদি খেলতে আসেন তাহলে কোনো মাঠই কোনো দলের ঘরের মাঠ নয়। তাই ওয়াংখেড়ে নীল জার্সির পাশাপাশি বিরাট সংখ্যায় দেখা গেল হলুদ জার্সিও। চেন্নাইয়ের ব্যাটিংয়ের সময় তাল মিলিয়ে চিৎকার করে গেলেন তারা। তবে আসল মুহূর্ত আসার জন্য অপেক্ষা করতে প্রায় দেড় ঘন্টা। চেন্নাইয়ের ইনিংসের শেষ দিকে বারবার সাজঘরের দৃশ্য তুলে ধরা হচ্ছিল। সেখানেই দেখা যাচ্ছিল প্যাড হেলমেট পরে ব্যাট তৈরিতে তৈরি আছেন ধোনি। প্রতিবারই সেই ছবি দেখানোর সময় উত্তাল হয়ে উঠেছিল গ্যালারি। ধোনি মাঠে নামার মুহূর্তেই ডেসিবেল কত মাত্রায় ছুঁয়েছিল তা এখনও প্রকাশ্যে আসেনি। তবে ধোনি ছিলেন নির্লিপ্ত। শান্তভাবে এগিয়ে এলেন ক্রিজে, স্টান্স নিলেন। উল্টো দিকে তৈরি হার্দিক। তার পরের তিনটি বলে যা হলো তা ধোনির অতি সমর্থকও বিশ্বাস করতে পারেননি। চেন্নাইয়ের ভিত শক্ত করে দিয়েছিলেন ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে। ওপেন করতে নেমে কেন ঋতুরাজের জায়গায় আজিঙ্ক্য রাহানেকে নামানো হলো তা জানা নেই। রাচিন রবীন্দ্রের সঙ্গে রাহানের শুরুতে কিছু করতে পারলেন না, অকারণে বেশি বল খেলে ফেললেন। রাহানে ফেরার পরেই ঋতুরাজ এসে প্রথম থেকেই নিজস্ব ভঙ্গিতে চালিয়ে খেলা শুরু করলেন। মুম্বাই 207 রানে তাড়া করতে পারবে কিনা তা অনেকাংশেই নির্ভর করছিল রোহিত শর্মা, ঈশান কিষানের ওপেনিং জুটির ওপর। শেষ দিকে মুস্তাফিজুরকে দুটি ছয় মেরে আশা জাগিয়েছিলেন টিম ডেভিড। তবে অতি আগ্রাসী হওয়ার মূল্য চোকাতে হলো বাউন্ডারির ধারে ক্যাচ দিয়ে। রোহিত শেষ পর্যন্ত খেলে গেলেন, শেষ ওভারে শতরানও করলেন, কিন্তু আরও বেশি স্ট্রাইক না পাওয়ার মূল্য চোকাতে হলো তাকে।